নমস্কার, জয় মাতাদি, জয় শনিদেব মহারাজ। প্রিয় বন্ধুরা, আমি এই অলৌকিক এবং অসাধারণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সময় এবং বিশ্বাসের জন্য আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাই যে আপনারা এই ভিডিও দেখার জন্য সময় বের করেছেন। বন্ধুরা, ভগবান শনিদেব এবং মাতা রানীর কৃপায় এখন আপনাদের জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা দেখে সবাই অবাক হয়ে যাবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এমন কিছু হবে যা মানুষকে ভাবতে বাধ্য করবে। অনেকে এটা বুঝতেও পারবে না, কিন্তু যারা সত্যিকারের ভক্ত তাদের তাৎক্ষণিকভাবে এর অনুভূতি হবে। বন্ধুরা, জীবনে সবসময় এগিয়ে যাওয়ার সংকল্প নিন, কারণ সাফল্য তাদেরই মেলে যারা কখনো হার মানে না। এটা এমন একটা সংকেত যা বলছে যে এখন শনিদেব নিজে আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছেন। হ্যাঁ, এখন আপনাদের জীবনে একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে, এমন কিছু যা দেখে আপনারাও বিশ্বাস করতে পারবেন না। এটা শুভ সংকেতের সময় যা আপনাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলবে। মহাদেব এবং শনিদেব আপনাদের পরিশ্রম এবং ভক্তিকে গ্রহণ করেছেন এবং এখন আপনাদের জীবনের সব বাধা দূর হতে চলেছে। আপনারা জানেনই যে কর্মের নিয়ম অটল। যেমন কর্ম করা হয় তেমনই ফল পাওয়া যায়। অনেকে অহংকার এবং ঘমণ্ডে ভুলে যায় যে ভগবান সব দেখছেন। কিন্তু এখন সময় এসেছে যখন প্রত্যেককে নিজের কর্মের হিসাব দিতে হবে। এটা সেই সময় যখন ন্যায় হবে এবং প্রত্যেককে তার কর্মের ফল মিলবে। যারা সব সময় অন্যের ভালো করেছে, যারা পরিশ্রম করেছে, যারা সত্য এবং সততার পথ অনুসরণ করেছে, তাদের জন্য এটা খুবই শুভ সময় হবে। এখন তাদের পরিশ্রমের ফল মিলতে চলেছে। কিন্তু যারা কর্ম থেকে বিচ্যুত হয়েছে, যারা জীবনে ভুল পথ গ্রহণ করেছে, তাদের জন্য এখন সতর্কতার সময়। শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়। তিনি সবসময় প্রত্যেককে তার কর্ম অনুসারে ফল দেন। তিনি কারো সাথে ভেদভাব করেন না। যদি আপনি ভালো কর্ম করেছেন তাহলে ভালো ফল অবশ্যই মিলবে, কিন্তু যদি খারাপ কাজ করেছেন তাহলে এখন তার পরিণাম ভোগ করতে হবে। এটা সেই লোকদের জন্য শিক্ষা যারা ভগবানকে ভুলে গেছে এবং শুধু ধন সম্পত্তির পিছনে ছুটছে। টাকা আছে ঠিকই, কিন্তু ভগবানের থেকে বড় কিছু নেই। ভগবানই আমাদের ধন সম্পত্তি দেন এবং তিনি চাইলে এক মুহূর্তে তা কেড়ে নিতে পারেন। যদি আপনি দীর্ঘদিন ধরে সমস্যায় ঘিরে থাকেন, যদি জীবনে অনেক বাধা আসছে, তাহলে এখন সেই সময় শেষ হতে চলেছে। শনিদেবের কৃপায় আপনাদের জীবনে সুখের বৃষ্টি হবে। যাদের পরিবারে কোনো সমস্যা চলছিল তা এখন শেষ হবে। যাদের আর্থিক অবস্থা খারাপ ছিল তাদের এখন ধন লাভ হবে। যারা চাকরি বা ব্যবসায় সমস্যার সম্মুখীন হচ্ছিলেন তাদের সাফল্য মিলবে। যারা সত্যিকারের ভালোবাসার খোঁজে ছিলেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। যাদের বিয়েতে দেরি হচ্ছিল তাদের ভালো সম্বন্ধ আসবে। এখন সেই সময় এসেছে যখন আপনাদের ভাগ্যের তালা খুলবে। আপনারা নিজেরাই অনুভব করবেন যে ধীরে ধীরে সবকিছু আপনাদের পক্ষে হচ্ছে।
যে কাজ এতদিন হচ্ছিল না তা হঠাৎ হতে শুরু করবে। অসুবিধাগুলো শেষ হবে এবং সর্বত্র থেকে নতুন সুযোগ আপনাদের দরজায় কড়া নাড়বে। অনেককে হঠাৎ ধন লাভ হবে, কাউকে হারানো টাকা ফিরে আসবে, কাউকে নতুন চাকরি মিলবে এবং কাউকে ব্যবসায় সাফল্য মিলবে। শনিদেবের কৃপায় আপনাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা আসবে এবং উন্নতির দ্বার খুলবে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো বড় সাফল্যের অপেক্ষায় থাকেন, তাহলে এখন সেই সময় এসেছে। শনিদেবের আশীর্বাদ আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের পুরনো ঋণ শেষ হবে, আর্থিক অবস্থার উন্নতি হবে এবং জীবনে নতুন সম্ভাবনা জন্ম নেবে। যদি সম্পর্কে কোনো তনাব ছিল তা এখন শেষ হবে। যারা ভালোবাসার খোঁজে ছিলেন তাদের সত্যিকারের জীবনসঙ্গী মিলবে। যদি আপনি কাউকে ভালোবাসেন এবং অনুভূতি প্রকাশ করতে পারছেন না, তাহলে এখন সময় এসেছে যে আপনি হৃদয়ের কথা বলুন, কারণ আপনার ভালোবাসা গ্রহণ করা হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে শনিদেবের আশীর্বাদ আপনাকে নতুন শক্তি দেবে। মানসিক চাপ এবং উদ্বেগ শেষ হবে এবং স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। যদি কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, তাহলে ধীরে ধীরে সব ঠিক হতে শুরু করবে। এখন আপনাদের কিছু শুভ সংকেত মিলতে পারে, যেমন কোনো পুরনো বন্ধুর হঠাৎ ফোন আসা, কোনো আটকে থাকা কাজ হঠাৎ শেষ হওয়া, কোনো অসম্পূর্ণ স্বপ্ন সাকার হওয়া, কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে যোগাযোগ হওয়া, কোনো এমন ঘটনা যাতে মনে হয় এখন সব ঠিক হয়ে যাবে। এই সংকেতগুলো ইঙ্গিত করবে যে শনিদেব এখন আপনাদের জীবনে সক্রিয়ভাবে কাজ করছেন এবং খারাপ সময় শেষ হচ্ছে। এটা অলসতা করার সময় নয়। শনিদেব এবং মহাদেবের কৃপা আপনাদের উপর বর্ষণ করতে প্রস্তুত। শুধু এই সুযোগকে চিনতে হবে। যদি এই সময়ের সঠিক ব্যবহার করেন, তাহলে আগামী দিনগুলোতে আপনাদের ভাগ্য এমন চকচক করবে যে লোকে দেখে অবাক হয়ে যাবে। তাই যদি আপনি চান যে ভগবান শিব এবং শনিদেবের কৃপা আপনাদের জীবনে থাকুক, তাহলে এই বিষয়গুলো মনে রাখুন। সত্যিকারের মনে ভগবানের ভক্তি করুন, ভালো কর্ম করুন, অন্যদের সাহায্য করুন, অলসতা ছেড়ে পরিশ্রম করুন, সাফল্য অবশ্যই মিলবে। ধনের সঠিক ব্যবহার করুন এবং অপ্রয়োজনীয় জিনিসে খরচ এড়ান। চিন্তা ইতিবাচক রাখুন এবং ভগবানের উপর ভরসা রাখুন। যদি আপনি চান যে এই শুভ সুযোগ আপনাদের জীবনে পুরোপুরি প্রভাব ফেলুক, তাহলে এই ভিডিওকে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। এখন সময় এসেছে যে আপনি আপনাদের জীবনে আসা এই পরিবর্তনকে গ্রহণ করুন এবং শনিদেবকে ধন্যবাদ দিন। আগামী কয়েক ঘন্টা আপনাদের জীবনের জন্য খুব বিশেষ হতে চলেছে, কারণ এটা সেই মুহূর্ত যখন আপনাদের জীবন পুরোপুরি বদলে যাবে। আপনারা যে সমস্যা, দুঃখ এবং কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন তা সব শেষ হতে চলেছে।
আগামী কয়েক ঘন্টায় আপনাদের জীবনে যে ঘটনাগুলো ঘটবে তা আপনাদের বিশ্বাস হবে না যে এমন কখনো হতে পারে। এটা সেই সময় যখন আপনাদের পুরনো ভাগ্যের হিসাব খুলবে এবং তা আপনাদের পক্ষে হবে। তাই এই মুহূর্তকে হালকাভাবে নেবেন না এবং এটাকে বরদান মনে করুন। আমি বারবার বলছি এবং এবার শুধু একবারই বলব যে যদি আপনাদের মধ্যে শনিদেবের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওকে লাইক দিন এবং কমেন্ট বক্সে গিয়ে জয় হো ন্যায়ের দেবতা শ্রী শনিদেব জির নাম তিনবার লিখুন। যদি আপনি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাৎক্ষণিক সাবস্ক্রাইব করে ঘণ্টা বাজান যাতে আপনাদের আগামী সব তথ্য সময়মতো পৌঁছায়। এখন আসুন সেই চমৎকার পরিবর্তনের কথা বলি যা আপনাদের জীবনে এখন ঘটতে চলেছে। আগামী কয়েক ঘন্টায় আপনারা এমন সুখ অনুভব করবেন যার কল্পনাও করেননি। এটা আপনাদের পরিশ্রম এবং ভালো কর্মের ফল পাওয়ার সময়। আপনারা যে ভালো কর্ম করেছেন তা এখন ভালো ফলের রূপে সামনে আসছে। শনিদেব এবং অন্যান্য দেবদেবীর কৃপায় আপনাদের জীবনে এমন ঘটনা ঘটবে যা আপনাদের পুরো বিশ্বাস করাবে যে ভগবানের শক্তি সত্যি সবকিছু বদলাতে পারে। আপনারা যে কষ্ট ভোগ করেছেন, যে দুঃখ এবং কঠিনাই আপনাদের পথে ছিল তা সব শেষ হতে চলেছে। আপনাদের জীবনে যে মুসিবত এবং সমস্যা ছিল তা দূর হয়ে যাবে। আপনারা এখন সেই সব সুখ অনুভব করবেন যার জন্য সব সময় অপেক্ষা করছিলেন। এটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ এখন আপনারা যেখানেই যান সেখানে সাফল্যের স্বাগত হবে। জীবনে যে জিনিসের জন্য সংগ্রাম করছিলেন তা এখন সহজে পাওয়া যাবে। কখনো মনে সন্দেহ থাকত যে সাফল্য পাবেন কিনা, পরিশ্রমের ফল মিলবে কিনা, কিন্তু এখন সব সন্দেহ দূর হবে। আগামী কয়েক ঘন্টায় আপনাদের সেই সব জিনিস মিলবে যার জন্য আপনারা পুরো শক্তি লাগিয়েছেন। এখন আপনাদের পরিশ্রমের ফল পায়ে পায়ে থাকবে এবং সাফল্য কাছে আসবে। এই সময় আপনাদের জীবনে সর্বত্র জয়ের আওয়াজ হবে, চাই সেটা ঘরের বিষয় হোক, চাকরির হোক বা ব্যক্তিগত হোক। এখন সর্বত্র আপনাদের সাফল্যের ঢাক বাজবে। আপনাদের কাছে এখন কোনো ভয় বা সংকোচের কারণ নেই। আপনারা পুরো আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনাদের জীবনে যে পথ বন্ধ হয়ে গিয়েছিল তা এখন খুলতে চলেছে। যদি একটা পথ বন্ধ হয় তাহলে ভগবান আমাদের জন্য অনেক পথ খুলে দেন। এটা সবসময় মনে রাখবেন। যখন সবকিছু অন্ধকার মনে হয় তখনই ভগবান আমাদের আলোর দিকে নিয়ে আসেন। যদি আপনাদের কাছে এখন কোনো পথ না থাকে তাহলে তাও খুলবে। যে কেউ সাহায্য করেনি তাও এখন আপনাদের সাথে দাঁড়াবে। আপনাদের এখন একা থাকতে হবে না, কারণ ভগবান আপনাদের সাথে আছেন এবং সাহায্য করবেন। আপনাদের জীবনে যে সুখের দৌড় আসতে চলেছে তা খুবই চমৎকার হবে। আপনাদের সব সমস্যা শেষ হবে এবং প্রত্যেক পদক্ষেপে সুখের সম্মুখীন হবেন। যারা আপনাদের পথে অসুবিধা তৈরি করত তাদেরই এখন নিজের ভুলের পরিণাম ভোগ করতে হবে।
যারা আপনাদের বরবাদির কথা ভাবত তারা নিজেরাই বরবাদির সম্মুখীন হবে। শনিদেব এখন তাদের খারাপ কর্মের হিসাব নেবেন। যারা আপনাদের জীবনে এসে খারাপ করার চেষ্টা করছিল তারা নিজেরাই খামিয়াজা ভোগ করবে। এটা আপনাদের জন্য খুব বিশেষ সময়, কারণ এখন আপনাদের জীবনে সব খারাপ দিন শেষ হয়েছে। এখন ভালো দিন শুরু হতে চলেছে। আপনাদের সেই সব সুখ মিলবে যার খোঁজে বছরের পর বছর ছিলেন। আপনাদের ভাগ্য এখন পক্ষে কাজ করবে। এখন কখনো ঘাবড়ানোর দরকার নেই, কারণ শনিদেব এবং সব দেবদেবীর আশীর্বাদ আপনাদের উপর আছে। আপনাদের জীবনে এখন কোনো বাধা আসবে না, বরং নতুন সুযোগ এবং সুখী সুখ হবে। আপনাদের জীবনে যে কষ্ট এবং সমস্যা ছিল তা শেষ হয়ে যাবে। এখন আপনারা শুধু সাফল্য এবং সুখী দেখবেন। এটা সেই সময় যখন আপনাদের পরিশ্রম এবং ভালো কর্ম জীবনকে সাজিয়ে নতুন দিকে নিয়ে যাবে। এটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, তাই এটাকে চিনুন এবং ভগবানের কৃপার পুরো লাভ নিন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আগামী কয়েক ঘন্টার মধ্যে আপনাদের জীবনে যে অদ্ভুত পরিবর্তন ঘটবে তা কল্পনারও অতীত। এটা আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় হতে চলেছে। ভগবান শনিদেবের বিশেষ কৃপায় যে কাঁটা আপনাদের পথে সমস্যা তৈরি করছিল তা পুরোপুরি সরে যাবে। কোনো সংকট বা সমস্যা এখন আপনাদের বিরক্ত করবে না। এখন সময় নতুন সুযোগের দিকে এগোবে। ভগবান শনিদেবের আশীর্বাদে আপনাদের জীবনে ঘটতে চলা প্রত্যেক পরিবর্তনে শুরু হয়ে গেছে। আপনারা যে কঠোর পরিশ্রম করেছেন তার সবকিছু পেতে চলেছেন। যে কষ্ট এবং দুঃখ আগে জীবনের অংশ ছিল তা শেষ হবে। ঘরে যে হট্টগোল থাকত, পরিবারে ঝগড়া হতো, ছোট ছোট বিষয়ে মতভেদ হতো, তা এখন দূর হবে। ঘরে সুখশান্তির পরিবেশ তৈরি হবে, যেখানে সবাই খুশি এবং সন্তুষ্ট থাকবে। মা লক্ষ্মীর কৃপায় এখন আপনাদের জীবনে ধনের বর্ষণ হবে। ধনের কোনো অভাব আর অনুভব হবে না। চারদিক থেকে আয়ের পথ খুলবে, যাতে আর্থিক লাভ হবে। পুরনো আর্থিক সংগ্রাম শেষ হবে। এখন আপনারা পুরোপুরি আর্থিকভাবে নিরাপদ অনুভব করবেন এবং সব ধরনের সুবিধা থাকবে। মনে হবে যেন কোনো বড় প্রাসাদে থাকছেন। ব্যবসায়ীদের জন্য এটা নতুন উচ্চতা অর্জনের সময়। নতুন সুযোগ এবং ডিল মিলবে, যাতে ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। কিন্তু একটা ছোট বিষয়ে খেয়াল রাখতে হবে, কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, বিশেষ করে আর্থিক বিষয়ে। তাড়াহুড়ো নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে অনুশোচনা দিতে পারে। চাকরিজীবীদের জন্য এটা খুব ভালো সময়। পরিশ্রম এবং সত্তার কারণে প্রমোশন বা বড় দায়িত্বের সুযোগ মিলতে পারে। এতে পরিবারে সুখ হবে এবং জীবনে স্থিরতা আসবে। সন্তান সম্পর্কিত সমস্যাও দূর হবে। সন্তানের সাথে যে সমস্যা ছিল তা সুলঝে যাবে এবং পরিবারে নতুন আশা এবং সুখ অনুভব করবেন। এটা শান্তি এবং সন্তোষ আনার সময়।
ঘরের ছোটখাটো সমস্যা যা বিরক্ত করত তা শেষ হবে। ঘরে সুখশান্তি অনুভব করলে ভিতর থেকে গভীর স্বস্তি মেলে এবং এখন আপনাদের তাই মিলবে। এছাড়া আয়ের উৎস বাড়বে। আর্থিক বিষয়ে এটা সেরা সময় হবে এবং পুরনো ঋণ বা আর্থিক সমস্যা শেষ হবে। আর্থিক অবস্থা খুব মজবুত হবে, কিন্তু কিছু ক্ষেত্রে সতর্কতা দরকার। দাম্পত্য জীবনে সামান্য জটিলতা হতে পারে, যার জন্য উভয় পক্ষ থেকে চিন্তা করা জরুরি। ভালোবাসা এবং সম্পর্কে সতর্কতা দরকার, কারণ কোনো গোপন প্রেম সম্পর্ক প্রকাশ হতে পারে। কর্মজীবনে সামান্য আগ্রহ কম হতে পারে, কিন্তু চিন্তার বিষয় নয়, কারণ যা করবেন তার পুরো ফল মিলবে। আগামী সময় কিছু প্রতিযোগিতা এবং শত্রুতা হতে পারে, কিন্তু তা বড় বাধা হবে না। পুরো উদ্যম এবং আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন এবং যে কোনো কঠিনাই সহজে পার করবেন। এটা আপনাদের জীবনে নতুন অধ্যায় লেখার সময়। এটা শুধু পরিশ্রমের ফল পাওয়ার নয়, বরং সুখ এবং সমৃদ্ধি আনার সময়। ভগবান শনিদেব এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবন সেই জায়গায় পৌঁছবে যেখান থেকে শুধু সাফল্য এবং সুখী মিলবে।